যেমন মনটা সাদা হয় না, চকচক করিলে তেমন সোনা তারে কয় না, একতারাটা থাকলে হবে
এদিকে শেখ হাসিনা চলে যাওয়ার পর এবার আনন্দ উল্লাসে মেতেছেন বাংলাদেশি অঞ্জনা খ্যাত সঙ্গীত শিল্পী মনির খান।
না। আগে মনটা বাউল করে নে না, আগে অন্তর বাউল করে নে।
কোটা আন্দোলন ঘিরে শিক্ষার্থীর পাশে দেখা গিয়েছিল এই কণ্ঠশিল্পী মনির খানকে।
ঝরতো না, অসংখ্য মানুষ মারা গেছে। আজকে দেখছেন যেভাবে মানুষকে মারা হয়েছে, সন্তানদেরকে মারা হয়েছে।
শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার উল্লাসে এবার মাঠে নেমেছেন একসময়ের নিষিদ্ধ সঙ্গীত শিল্পী মনির খান। মনির খানের গানের ধরন দেখে মনির খানের সাথে মেতেছেন তার দর্শক শ্রোতারাও।
কোথায় গেল, কোথায় গেল?
খবর সূত্রে জানা যায়, আওয়ামী লীগ সরকার থাকাকালীন এই মনির খান থেকে সঙ্গীত শিল্পী আসিফ আকবর সহ এবং আরও অনেক শিল্পী স্টেজ শোয়ে নিষিদ্ধ ছিল বলে জানা যায়।
গেম যে কোনোভাবে দফা একটা আবু সাইদ আমার সন্তান, আসিফ আকবরের সন্তান আমার সন্তান।
এখন নতুন স্বাধীন দেশে আবারও মাঠে নেমেছেন এই সঙ্গীত শিল্পীরা। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, মনির খানের আবারও গানে ক্যাম বেক করা নিয়ে আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন আমাদের।
সাদা কাপড় পরলে যেমন মনটা সাদা হয় না।